নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর ব্রহ্মানন্দ আকাশ প্রতিদিন আপনাদের সাথে আপনাদের সঙ্গে ঠিক এইভাবেই রয়েছি এবং আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কচ্ছপের আংটি, অর্থাৎ যাকে কূর্ম আংটি বলা হয়। মোটামুটি ইউটিউব, রিলস, প্রচুর অ্যাস্ট্রোলজার, প্রচুর তান্ত্রিক দেখছেন সবাই এই হাতে আংটি পরুন কচ্ছপের, এই হাতে আংটি পরুন, এই গোত্রের লোক এই আংটি পরতে পারবে না, অমুক গোত্রের লোক ওই আংটি পরতে পারবে না, এরকম কথা বলে থাকে। আমি বলবো সমস্ত গোত্রের লোকই কচ্ছপের আংটি পরতে পারে, কিন্তু সেটা আংটিটা যে ডাইমেনশনে তৈরি হবে সেটা কতটা ঠিক, কতটা তার মধ্যে জিওমেট্রিক সিস্টেম আংটিটা তৈরি হয়েছে সেটাকে ফলো করতে হবে। তারপরে গিয়েই কিন্তু আপনি অবশ্যই সেই আংটিটিকে ধারণ করতে পারেন। প্রথমত বলে রাখি, কূর্ম আংটি মানে এই যে কচ্ছপের আংটি, কূর্ম আংটি, এই আংটির পিঠের ভাগটা, উপরি ভাগটা আপনি যাকে দিয়ে বানাচ্ছেন না কেন, উপরি ভাগটা যেন মাথা এবং টেল এর থেকে যেন উঁচু হয়, মানে একটু ওভাল শেপ যেন হয়, যেন সমান না থাকে, যেন ওভাল শেপের হয়। দ্বিতীয়ত, এর যে চারটে পা, এই চারটে পা যেন সুস্পষ্ট হয়, মানে চারটে পা যেন পরিষ্কারভাবে বোঝা যায় এবং টেলটা টেলটা যেন তার মুখের থেকে ডান দিকে, মানে মুখের থেকে তার যেন ঠিক মুখ এবং তার বাম দিকে যেন তার টেলটা একটু বেঁকানো থাকে। দুই। তিন, এই যে কুর্মের আংটি, কচ্ছপের যে দুটো চোখ, এই চোখ দুটো, এটা খুব ভাইটাল, খুব ভাইটাল। এই চোখ দুটো যেন ব্ল্যাক স্টোনের হয়, যে কোনো রকম ব্ল্যাক স্টোন দুটো চোখে যেন বসানো থাকে, ব্ল্যাক কালারের স্টোন যেন চোখে বসানো থাকে। এবং এর যে মানে উপরে যে খোলসটা রয়েছে, মানে যেটা কচ্ছপের খোল, উপরের যে খোলটা যেটাকে বললাম ওভাল শেপের হতে হবে, এটাই এর জিওমেট্রিক সিস্টেম বা ডাইমেনশন। এই উপরের যে খোলটা সেটা যেন চার ভাবে বিভক্ত হয়, মানে ক্রস যেন থাকে এরকম। উপরের খোলটার উপর যেন রূপো দিয়েই বা সোনা দিয়ে যাতে আপনি পরুন সেটা যেন ক্রস করা থাকে, এবং তাতে একটি সাদা পাথর হলেও, মানে সেটা জারকান হতে পারে বা যে কোনো সাদা স্টোন যেন তার উপরে বসানো। এটা হচ্ছে কুর্মের আংটির প্রপার ডাইমেনশন এবং প্রপার জিওমেট্রিক আকৃতি, যেটা পড়লে আপনি কাজ দেবেন। এর বিপরীত যেটাই পড়বেন সেটাই আপনার ক্ষতি করবে। টাকা তো আসবে না, উপরন্তু বেরিয়ে যাবে। মাথায় কেন এটা বললাম, মাথায় রাখবেন, এ কূর্ম কিন্তু যে কেউ নয়, ভগবান দশ বিষ্ণুর দশ অবতারের মধ্যে একটা অবতার। এখানে ছেলে খেলা করা একদম উচিত নয়। এবং বিষ্ণুর দশ অবতারের সঙ্গে কাল্লাদি দশমহাবিদ্যা মানে কালী তারা ভুবনেশ্বরী অঙ্গাঙ্গিক ভাবে জড়িত, এটা নিয়েও একদিন কথা বলবো। যেরকম তারা হচ্ছেন দশবতারের মধ্যে রাম অবতারের সঙ্গে লিঙ্ক রয়েছেন ভগবতী তারা, এটাও একদিন আলোচনা আমরা করব। এটা একটা বিশাল সাবজেক্ট তন্ত্রটা। কিন্তু আপনাকে রিংটা আমি যে আকৃতিতে বললাম সেই আকৃতিতে পড়তে হবে। দ্বিতীয়ত, সব ভুল ধারণা ছাড়ুন যে এই আঙুলে পড়বেন, কেউ বলছে এই আঙুলে পড়বেন, কেউ বলছে কেউ আঙুলে পড়বেন, এই সমস্ত ভুল ধারণা ছাড়ুন। ঠিক এই আঙুলটা এবং তার পরের যে আঙুলটা, মানে আপনার কেরো আঙুল তার আগের আঙুল তার আগের আঙুলেতে পড়বেন এবং কুর্মের মুখটা যেন আপনার আঙুলের ভেতর দিকে থাকে। এই ডায়মেনশনে আপনি কুর্মের প্রয়োগ করুন, কচ্ছপের আংটি ধারণ করুন, আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কেন থাউজেন্ডে থাউজেন্ড পার্সেন্ট আপনি অর্থ উপার্জন করবেন। আপনার হাত ফাঁকা যাবে না, মাস ফাঁকা যাবে না, মাসে আলমারিতে টাকা ঢোকা ফাঁকা যাবে না, টাকা আপনার আসতেই থাকবে, সে কোথা থেকে আসবে এক ভগবান। ভালো থাকুন, আনন্দে থাকুন, সঠিক গাইড করলাম, এইভাবেই ধারণ করুন, হান্ড্রেডটা হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। জয় মহাকাল, জয় মাতা।